আসসালামু আলাইকুম, চলে আসছি আবার নতুন ভিডিও নিয়ে। তো সেদিন দেড় কেজি চিংড়ি মাছ এনেছিল, এটা আব্বু কেটে পরিষ্কার করে দিতেছিল। তারপরে আম্মু কড়াই বসিয়ে রান্নার জন্য প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছে পরিমাণ মতো, পেঁয়াজ কুচিটা দিয়ে দিল। আর পেঁয়াজটা বাদামি কালার হালকা লাল লাল করে ভেজে নিতে হবে, বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে আবার স্বাদ লাগবে না। তো আম্মু বাদামি কালার করে ভেজে নিতেছিল। তো পেঁয়াজগুলো কিন্তু বাদামি কালার হয়ে আসছে, এর মধ্যে কাঁচামরিচ ও পানি, সামান্য পানি আর কি অ্যাড করে দিয়েছে। আর হলুদের গুঁড়োটা আধা চামচের থেকে একটুখানি কম দিয়েছে, কারণ এই হলুদ আমাদের বাসায় আর কি হলুদের গুঁড়োটা আবার একটু কালার হয় বেশি, তো ততটা দেয়নি, পরিমাণ মতো দিয়েছে। এরপরে কিন্তু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছে আধা চামচ। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিল। আর এরপরে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিবে কিছুক্ষণের জন্য, মশলাটা আর কি কষানোর জন্য কিছুক্ষণ। তো মশলাটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এরপরে কিন্তু সামান্য কিছু পানিও অ্যাড করে দিয়েছে। এরপরে চিংড়ি মাছগুলো এক এক করে সব দিয়ে দিতে হবে। চিংড়ি মাছগুলো দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে। এর কিছুক্ষণ পরে বলক চলে আসলে ঢাকনা খুলে চিংড়ি মাছগুলো একটু উল্টে পাল্টে দিতে হবে, তাহলে ভালো মতো মশলাটা ভেতরে ঢুকবে। চিংড়ি মাছটা কিন্তু মোটামুটি হয়ে আসছে। তো আর সামান্য কিছু পানি অ্যাড করে দিবে শেষবারের মতো।
চিংড়ি মাছটা রান্না প্রায় শেষ, মোটামুটি হয়ে আসছে। তো রান্না শেষ, দেখতে পাচ্ছেন কতটা কালারফুল আসছে। আর ঝাল যে যতটুকু খেতে পছন্দ করেন ঠিক ততটুকুই দেওয়ার চেষ্টা করবেন। আমাদের ঘরে আবার একটু ঝাল খাওয়া হয়, একটু বেশি ঝাল পছন্দ করে, তো এই কারণে একটু অতটা বেশিও না আর কি, পরিমাণ মতোই দিয়েছি। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, লোভনীয় লাগতেছে। তো বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, কার কাছে কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।